দ্বারকা নগরীর এক প্রান্তে গঙ্গাপুর নামে একটি শান্তিপূর্ণ গ্রাম ছিল। সে গ্রামে বাস করতেন গঙ্গাধর নামে একজন সৎ এবং পরিশ্রমী কৃষক। গঙ্গাধর তার স্ত্রী এবং দুই সন্তান নিয়ে সুখী জীবনযাপন করতেন। তিনি খুবই ধৈর্যশীল এবং স্থিরচিত্ত ছিলেন। তার পরিবার এবং গ্রামবাসীরা তাকে খুব শ্রদ্ধা করতেন। এক বছর গ্রামে প্রচণ্ড খরা দেখা দিল। দীর্ঘদিন বৃষ্টি না হওয়ার কারণ কৃষকেরা তাদের ফসল নষ্ট হতে দেখল। গঙ্গাধর ও তার জমিতে কোনো ফসল ফলাতে পারছিল না। পরিবারের খাবার জোগাড় করারও তার পক্ষে কঠিন হয়ে পড়ল। গ্রামবাসীরা একে একে হতাশ হয়ে উঠল এবং অনেকেই গ্রামের বাইরে কাজ খুঁজতে চলে গেল। গঙ্গাধর অন্যদের মতো হতাশ না হয়ে আমার উপর ভরসা রেখে প্রতিদিন তার জমিতে কাজ করতে থাকলেন। তার স্ত্রী তাকে বললেন, গঙ্গাধর, আমাদের জমিতে আর ফসল ফলানোর আশা নেই, তুমি কেন এত কষ্ট করছো? গঙ্গাধর মৃদু হেসে বললেন, প্রিয়, আমরা চেষ্টা করব এবং আমরা ভগবানের প্রতি বিশ্বাস রাখব। তিনি নিশ্চয় আমাদের সাহায্য করবেন এবং আমাদের ধৈর্য ধরতে হবে। এক রাতে গঙ্গাধরের স্বপ্নে আমি এসে বললাম, গঙ্গাধর, তোমার ধৈর্য এবং শ্রমের ফল তুমি অবশ্যই পাবে। স্থির চিত্ত এবং পরিশ্রমই তোমার শক্তি। বিশ্বাস রেখো এবং চেষ্টা চালিয়ে যাও। পরের দিন গঙ্গাধর আর দর প্রত্যে তার কাজ চালিয়ে গেলেন। তিনি প্রতিদিন তার জমিতে পরিশ্রম করলেন এবং তার পরিবারের জন্য যা কিছু করতে পারবেন তা তিনি করলেন। ধীরে ধীরে আকাশে মেঘ জমতে শুরু করলো। একদিন দীর্ঘ প্রতীক্ষার পর প্রবল বৃষ্টি শুরু হলো। গঙ্গাধরের জমি পুনরায় উর্বর হয়ে উঠল এবং ফসল ফলতে শুরু করলো। গঙ্গাধর ধৈর্য এবং স্থিরতা অবশেষে পেল। তার জমিতে প্রচুর ফসল ফলল এবং তার পরিবার আবার সুখী হয়ে উঠল। গ্রামের অন্যান্য কৃষকরা তার ধৈর্য দেখে মুগ্ধ হলো এবং তারা আবার নিজেদের জমিতে কাজ করতে শুরু করলো। গঙ্গাধর সবার কাছে উদাহরণ হয়ে উঠলেন এবং তার ধৈর্য ও স্থিরতার প্রশংসা করতে লাগলো। গঙ্গাধর আমার উপদেশ মেনে ধৈর্য এবং স্থিরতা হয়ে কাজ করে গিয়েছিলেন। তার এই ধৈর্য এবং স্থিরতা তাকে সাফল্যের পথে নিয়ে গেল। তিনি বুঝতে পারলেন যে ধৈর্য এবং স্থিরতার শক্তি অপরিসীম এবং আমার উপর ভরসা রাখলেই সাফল্য লাভ করা সম্ভব। এই গল্পটি আমাদের শেখায় যে ধৈর্য এবং স্থিরতা হলো প্রকৃতি শক্তি। বিশ্বাস এবং ধৈর্য ধরে চেষ্টা করলে অবশ্যই সাফল্য লাভ করা সম্ভব।